জামিন পেয়ে যাচ্ছে sandip ghosh, কেন, কিভাবে, এটাও সম্ভব? কোথায় করছে সিবিআই ভুল? কেন হতাশ অভয়ার বাবা মা? কে বলছে সুপ্রিম কোর্টে মিথ্যে কথা? দেখুন আজকের এই প্রতিবেদন। নমস্কার, the public poll breaking নিউজে আপনাদেরকে স্বাগত। আপনারা জানেন যে আরজিকরের ঘটনার পর থেকে প্রতিদিন আমরা চেষ্টা করে গেছি, আমি চেষ্টা করে গেছি যাতে আপনাদের সামনে তুলে ধরতে পারি কি কি চলছে ইনভেস্টিগেশনে। যখনই কোনো নতুন তথ্য পেয়েছি তুলে ধরেছি আপনাদের সামনে। কিন্তু এই মুহূর্তে রীতিমতো আমরা সকলে হতাশ। তার কারণ কি? বিচার কবে পাবে অভয়া? এবং সব থেকে বড় কথা যে একটা প্রশ্ন এই মুহূর্তে সামনে এসছে প্রত্যেকের মনে, sandip ghosh কি জামিন পেয়ে যাবে? জামিন পাওয়ার কি সম্ভাবনা রয়েছে সন্দীপ ঘোষের? আর এ কথা কেন সাধারণ মানুষ তুলছে, প্রশ্ন কেন তুলছে, তার পিছনে কারণ রয়েছে। দেখা গেল যে শীর্ষ আদালতে সিবিআই একটা অভিযোগ আনলো রাজ্য সরকারের বিরুদ্ধে। সিবিআইয়ের অভিযোগ, sandip ghosh এবং অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে তারা যে তদন্ত এগোবে, তাদের বিরুদ্ধে যা যা কাজকর্ম হবে, আইনি আর কি প্রক্রিয়া চলবে, সেখানে একটা ছাড়পত্র প্রয়োজন রাজ্য সরকারের থেকে। কেন রাজ্যের থেকে এই ছাড়পত্র প্রয়োজন হচ্ছে? যেহেতু এরা দুজনেই সরকারি কর্মচারী, সেক্ষেত্রে এটা একটা নর্মাল প্রসেসের মধ্যে, একটা ডেকোরামের মধ্যে পড়ে। কিন্তু সেই ছাড়পত্রটাই রাজ্য এখনো পর্যন্ত দেয়নি, আর তাই জন্যই ধাক্কা খাচ্ছে সিবিআই। তবে অন্যদিকে রাজ্যের পক্ষ থেকে বলা হলো যে তারা নাকি এমন কোনো অনুমতি হাতে এখনো পাননি। কপিল সিব্বল কথা জানিয়েছে, যেখানে সিবিআই বলছে যে এখনো পর্যন্ত ছাড়পত্র পাওয়া যায়নি, তো আমরা কি করব। অন্যদিকে রাজ্য সরকারের পরে এসে কপিল সিব্বল বলছেন যে এখনো পর্যন্ত রাজ্য সরকারের হাতে সেই অনুমতির যে চিঠি আসবে, যে অফিসিয়াল লেটার আসবে, সেটাই নাকি এসে পৌঁছায়নি। কে সত্যি বলছে, কে মিথ্যে বলছে, এই সমস্ত কথা দূরে সরিয়ে রাখুন। ভাবুন অভয়ার বাবা মায়ের পরিস্থিতি কি। ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখা যাচ্ছে যে অভয়ার বাবা মা হতাশ, সে কথা প্রকাশ্যে আনছেন। শুধু তাই নয়, শোনা যাচ্ছে এই অভিযোগও, তারা এই অভিযোগটাও করছেন যে সিবিআই মিথ্যে কথা বলেছে শীর্ষ আদালতের কাছে। কি মিথ্যে কথা? শীর্ষ আদালতে দাঁড়িয়ে সিবিআই আধিকারিকরা বলছেন যে আমরা নিয়মিত অভয়ার পরিবারের সঙ্গে, বাবা মায়ের সঙ্গে যোগাযোগ রাখছি। এবং এই কথা তারা যখনই বলেছেন তখন অভয়ার বাবা এই প্রশ্ন তুলছে যে সিবিআই আধিকারিকরা শীর্ষ আদালতে দাঁড়িয়ে মিথ্যে কথাটা বলতে পারে? এবং তার মা এই অভিযোগ তুলছে হতাশ হয়ে যে আমরা মনে হচ্ছে কিছুই পাবো না, বিচার আমরা পাবো না, যার জন্য এত লড়াই সে বিচারই পাওয়া যাবে না। এমন হতাশা কেন? যদিও বা তারা যখনই মিডিয়াকে বিভিন্ন ইন্টারভিউজ দিচ্ছেন তারা বলছেন যে আমরা এখনো আশাবাদী, কারণ মেয়েকে কেন খুন করা হয়েছে, কি ষড়যন্ত্র ছিল এর পিছনে, কারা কারা রয়েছে, সেটা যদি সামনে না আসে তাহলে আমাদের বেঁচে থাকার মানে কি?
কোন জায়গা থেকে, কোন হতাশা থেকে তারা এই কথাটা বলছেন সেটা আমরা সকলেই বুঝছি। আর এখানেই প্রশ্ন যে রাজ্য সরকার যে দেরিটা করছে সেটা তাদের কাছে চিঠি এসেছে আসেনি সে সমস্ত পরের কথা। যদি এই প্রসেসগুলো না এগিয়ে যায় তাহলে কোথাও না কোথাও Sandip Ghosh এর জামিনটা সহজ হয়ে যাবে না তো? তার কারণ তেরো তারিখে, আগামী তেরো তারিখেই কিন্তু তার যে মেয়াদ, হেফাজতের মেয়াদ সেটা শেষ হচ্ছে, আবারও তাকে তোলা হবে আদালতে। এবং আমরা গতবারও দেখেছি যে তার পক্ষের Sandip Ghosh এবং অভিজিৎ মণ্ডলের পক্ষের যারা আইনজীবী তারা একটা কথাই বলছেন যে এদের বিরুদ্ধে কি পাওয়া গেছে, তাহলে কেন এরা জামিনটা পাবে না, অ্যাটলিস্ট জামিনটা তো পাক, তদন্ত যেমন চলছে চলুক। সেক্ষেত্রে কিন্তু সিবিআই বলেছে না, এদেরকে জামিন দেওয়া যাবে না, এরা পালিয়ে যেতে পারে। সেটা একবার সিবিআইয়ের কথা শুনে সেই মেয়াদটা, হেফাজতের মেয়াদটা বাড়ানো হয়েছে, কিন্তু আবারও সেই ঘটনার পুনরাবৃত্তি হবে না। আবারও যখন Sandip Ghosh, অভিজিৎ মণ্ডলদের আদালতে তোলা হবে তখন খুব স্বাভাবিকভাবে তাদের পক্ষের আইনজীবী বলবে না, জামিনের চেষ্টা করবে না, নিশ্চয়ই করবে। আর এই ফাঁক, এই ত্রুটিগুলো যদি থাকে তাহলে Sandip Ghosh, অভিজিৎ মণ্ডলদের জামিন খুব সহজ হয়ে যাবে না তো? এই আশঙ্কায় ভুগছে এখন গোটা বাংলা। আর যেই মাত্র শীর্ষ আদালতের ঘটনাগুলো সামনে আসছে সে মাত্র কিন্তু আরো বড় বড় প্রশ্ন সামনে আসছে যে কেন সিবিআই রাজ্য সরকারের বিরুদ্ধে এই অভিযোগ আনছে, যেখানে রাজ্য সরকার বলছে তারা কোনো চিঠি পায়নি। অন্যদিকে আবার যদি সেটা ভুল হয়ে থাকে, যেমন সিবিআই আধিকারিকরা বলছে যে আমরা তো ছাড়পত্র পাইনি, তাহলে রাজ্য সরকারই বা এই টাল মাটাল এই অবস্থা কেন? এবং এই সব কিছুর মধ্যে থেকে যে সাফারার, যারা সাফার করছে তারা হচ্ছে অভয়ার বাবা মা, তার পরিবার আর গোটা বাংলার মানুষ, যাদের এই মুহূর্তে চোখে ঘুম নেই একটাই কারণে, কারণ তারা বিচার চায়। অভয়া কবে বিচার পাবে সেই আশা নিয়ে বসে আছে, রাস্তায় নেমেছে, রাজপথে নেমেছে। কিন্তু একটা বিষয় তো বুঝতে হবে যে শাস্তিটা আম জনতা দেবে না, শাস্তিটা আদালত দেবে। সুতরাং সেই ব্যবস্থা যাতে সঠিকভাবে হয়, সুতরাং দুই পক্ষ, সিবিআই হোক কিংবা অন্যদিকে রাজ্য সরকার, তাদেরকে নিতে হবে, সে পদক্ষেপ নিতে হবে যাতে যারা এই ঘটনায় অভিযুক্ত এবং যেখানে সিবিআই আধিকারিকরা বলছেন যে প্রমাণ লোপাট করেছে Sandip Ghosh এবং অভিজিৎ মণ্ডল, একটা বাচ্চা মেয়ে যে নিজের কাজ করতে গিয়ে নিজের প্রাণ হারালো, যে আমাদের সেবা করতে গিয়ে প্রাণ হারালো এবং এই নৃশংস তার যে পরিণতি হলো, সেটা যাতে তার পরিবার, সেই মেয়েটি যাতে বিচার পায় তার জন্য সবাই মরিয়া হয়ে আছে। আর সেখানে এই টাল বাহানা বা এই দূরত্ব রাজ্য সরকার ভার্সেস সিবিআই কেন হচ্ছে? এটা তো এক জায়গায় এসে একটা বিচার পাইয়ে দেওয়ার লক্ষ্য হওয়া উচিত, কিন্তু কেন বারবার কোথাও একটা আমাদের সকলের মনে হচ্ছে যে এই ঘটনায়, এই তদন্তে একদিকে সিবিআই একদিকে রাজ্য সরকার, মাঝে একটা বিশাল দূরত্ব কেন?
তাহলে অনেকেই প্রশ্ন তুলছে যে এই ঘটনার পর আমরা কি এটা বলতে পারি না যে Sandip Ghosh এর শাস্তি হোক, সেটা কি কেউ চাইছে না? কিন্তু কে, কারা কারা টালমাটাল করছে, এই প্রশ্নও কিন্তু ইতিমধ্যেই উঠছে। প্রথম দিন থেকে সেই প্রশ্ন রয়েছে। কলকাতা পুলিশের বিরুদ্ধে অভিযোগ এসেছে, বিনীত গোয়েলের বিরুদ্ধে মানুষ অভিযোগ তুলেছে, কিন্তু তারপরেও এখন এই যে টাল বাহানা কিসের? এবং যে গুরুতর অভিযোগটা এনেছে অভয়ার বাবা মা যে সিবিআই মিথ্যে কথা বলছে, তারা এই দাবিও করছেন বিভিন্ন সংবাদ মাধ্যমে। আমি দেখলাম তাদের ইন্টারভিউ, তারা সেখানে বলছেন যে আমরা বারবার বলেছিলাম যে চার্জশিটটা জমা দেওয়ার আগে আমাদের সঙ্গে একবার যেন কথা বলা হয়, সেটা তো হয়নি। আমরা হঠাৎ করে জানতে পারলাম যে শিয়ালদা আদালতে চার্জশিট জমা পড়ে গিয়েছে। এবার রীতিমতো তিনি অভিযোগ করেছেন যে মেসেজ করে আমরা সাপ্লিমেন্টারি চার্জশিটের ব্যাপারে জানতে চাইছি, বলছি, কিন্তু কোনো রকম কোনো রিপ্লাই পাচ্ছি না সিবিআইয়ের পক্ষ থেকে। অন্যদিকে শীর্ষ আদালতে দাঁড়িয়ে সিবিআই দাবি করছে যে আমরা পরিবারের সঙ্গে কনস্ট্যান্ট কন্ট্যাক্টে আছি। অভয়ার বাবা যে কথা বলছেন, এই অভিযোগ যেটা তুলছেন, যদি সেটা সঠিক হয়, সঠিক হবে, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে তার মিথ্যে কথা বলার কি আছে, তার আর কি চাওয়া পাওয়া বাকি রয়েছে। সুতরাং এই জায়গা থেকে তিনি যখন এই কথাটা তুলছেন, তার মানে সিবিআই আধিকারিকরা কিভাবে তাদের সঙ্গে যোগাযোগ না রেখে শীর্ষ আদালতকে কথা বলে দেন। এবং শুধু তাই নয় তাই নয় এই ঘটনা ঘটার পর রীতিমতো অভয়ার মা বাবা হতাশ। তারা কোথাও না কোথাও একটা সংশয়ের মধ্যে রয়েছে যে আদৌ মেয়ে আদৌ মেয়ে বিচার পাবে তো, আদৌ তার সঙ্গে কি হয়েছে সেটা জানতে পারবো তো, আদৌ যারা এই ঘটনার পিছনে আড়ালে মুখোশ রেখে চলছেন, যারা আসল দোষী তারা চিহ্নিত হবে তো, শাস্তি পাবে তো, নাকি সবই বিষমাও চলে? সিবিআই ভার্সেস রাজ্য সরকার, রাজ্য সরকার versus C B I, court, upper court মানে শীর্ষ আদালত, নিম্ন আদালত, এই সবের মধ্যে কোথাও বিচার প্রক্রিয়াটাই আধারে চলে যাবে না তো? যেটা শুধুমাত্র অভয়ার বাবা মায়ের প্রশ্ন সেটা নয়, আমাদের প্রত্যেকের মনে এখন এটাই প্রশ্ন যে কোনোভাবে Sandip Ghosh বা অভিজিৎ মণ্ডলরা জামিন পেয়ে যাবে না তো? আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন কমেন্ট সেকশনে, আর দেখতে থাকবেন the public poll breaking news, জনতার দরবার। ভালো থাকবেন।